আমি আছি এখন বর্তমানে আলেকজান্ডার শহরের ক্যাটাকম্বে। আর এই ক্যাটাকম্ব সম্পর্কে একটু বলি, ক্যাটাকম্ব হচ্ছে তোমার প্রাচীন রোমের একজন ভূগর্ভস্থ বলতে পারো সমাধিস্থল।
Those are the locally responsible for housing the mummies of the deceased.
তোমাদের দেখায় এদিকটা ভালোভাবে, এই দেখো, দেখতে পেরেছো?
That's after changing this tomb from being a private tomb to be a public.
এগুলোর ভেতরে সমস্ত কিন্তু সমাধি রাখা হতো।
Okay? So now they are going to keep the mummy inside this locally.
এই দেখো,
Then they are going to block the opening by a door like this one, looks the same.
এই দেখো Ali ভাই বোঝাচ্ছে, এটা হচ্ছে দরজা ছিল, মানে ভেতরে সমাধিটা ঢুকিয়ে এটা দরজা আটকে দেওয়া হতো।
And by the way, this stone that we're standing over, that's sandstone. Sandstone, yeah.
এদিকটা তোমাদের দেখায়, দেখো, দেখতে পেরেছো? আমরা কিন্তু এখন পুরো মাটির নিচে আছি। আর এটা হচ্ছে একটা সুড়ঙ্গ, এটা বেরোনোর রাস্তা কোন দিকে আমি নিজেও জানি না। এদিকটা একবার তোমাদের নিয়ে গিয়ে দেখাই, দেখতে পেরেছো? মানে যত ভেতরে ঢুকবো ততই বলতে পারো পুরো ভুলভুলায় টাইপের। মানে এখানে সমাধি রাখা হতো। আর বেসিক্যালি এই জায়গাটা রোমান, গ্রিক, এমন মিশরের যে লোকেরা রয়েছে তারা ব্যবহার করতো। দেখো ভালোভাবে, এটা হচ্ছে ক্যাটাকম, এখানে সমাধি রাখা হতো মানুষের। মানে যত ভেতরে ঢুকবো ততই ভুলভুলায়ের মতন, বেশি ঢুকবো না ভেতরে, তার কারণ হারিয়ে গেলে আবার অসুবিধা আছে। মানে মাটির ভেতরে সমাধি। দেখো,
The total number for the locally is around three hundred locally.
আলী ভাইকে পেয়ে গেছি।
This way.
ওকে, মানে জায়গাটা দেখে না একটু নিজেরই কীরকম ভয় লাগছে, তার কারণ আলী ভাই যদি না থাকে মানে হারিয়ে যাব। ওপর থেকে মনে হচ্ছিলো জায়গাটা ছোট, কিন্তু জায়গাটা বেশ বড়।